আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মৌলানা গোলাম সরোয়ার জন্তিহারি একজন খুবই চৌখস বক্তা। অত্র নাটোর, সিরাজগঞ্জ, পাবনার, কুষ্টিয়া বিভিন্ন অঞ্চলে কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠানে কিন্তু বক্তব্য দিয়ে থাকেন ইসলামের আলোকে। মানুষের সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য যে ওয়াজগুলি খুবই জরুরি সেই ওয়াজগুলি করে থাকে। আজকে হঠাৎ করেই আমাদের রাস্তার পাশ দিয়ে, আমার দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে সালাম দিলাম, আসলো, এসে একটি ইসলামের আলোকে বললাম একটি কন্টেন্ট নেব, তো রাজি হয়ে গেলেন। সবসময় হাস্যোজ্জ্বল একজন বক্তা। উনি যতগুলো ডিগ্রি রয়েছে মোটামুটি ইসলামী শাস্ত্রের যে ডিগ্রিগুলো রয়েছে সব ডিগ্রিগুলি কিন্তু তার আয়ত্ত করা শেষ হয়েছে। তারপরও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি থেকে লাইব্রেরি সায়েন্স মাস্টার্স করা, সব বিষয়ে কিন্তু দক্ষ একজন মৌলানা। আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মৌলানা সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ।
তো আমরা আজকে জানব ইসলামিক আলোকে নামাজ মানুষের সামাজিক পরিবর্তন এবং কিভাবে মানুষকে ভালো রাখা যায় সে বিষয়ে আমরা কিছু শোনার জন্য।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পয়েন্ট জানার জন্য আমাকে জিজ্ঞাসা করেছেন। মহান আল্লাহ তাআলার দাসত্ব গোলামির উজ্জ্বল প্রমাণ, উজ্জ্বল দৃষ্টান্ত, সরাসরি দাসত্ব গোলামের প্রমাণ পাওয়া যায়। যতগুলো ইবাদত আছে তার ভিতর নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত দাসত্ব প্রমাণের। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বললেন, কোরআনুল কারিমে সুন্দরভাবে বললেন, লাকাদ কানা, আল্লাহ সুন্দরভাবে কোরআনুল কারিমে সুন্দরভাবে বললেন যে ইন্নাল ইনসানা, হে মানুষ তোমরা খেয়াল করো, আমি তোমাদের সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে শুধু আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা অন্য আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চাও ধৈর্য ধরে নামাজের মাধ্যমে, অর্থাৎ নামাজের মধ্যে ধৈর্য ধারণ করে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। এই নামাজের কথা একবার নয়, দুইবার নয়, কোরআনুল কারিমে 82 বার জায়গায় বলেছেন নামাজের কথা, কারণ এটা গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ দাসত্ব গোলামির উজ্জ্বল প্রমাণ। সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো। অর্থাৎ নামাজ সমাজে প্রতিষ্ঠার সংগ্রাম করবা, আর যাকাত ধনীদের কাছ থেকে আদায় করে গরিব নাসারদেরকে মধ্যে, মিসকিনদের মধ্যে বন্টন করবা। এটা আল্লাহ তাআলার আদেশ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য আয়াতে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ এবং ফাহিশা কাজ থেকে দূরে রাখে। আর এই নামাজই কাল কিয়ামতের ময়দানে ব্যক্তির জন্য আসসালাতু নূরুন, আসসালাতু বুরহানুন, আসসালাতু নাজাত জারিয়া ইয়াউমাল কিয়ামা, নামাজ হবে মুমিনদের জন্য নূর, দলিল এবং কিয়ামতের নাজাতের জারিয়া। আর এই নামাজ যারা হেফাজত করবে না, আমাকে প্রশ্ন করা হলো যে নামাজ সামাজিকতা, সমাজের কি কি জায়গায় নামাজ কাজে লাগবে। এই দেখেন, এই নামাজ না পড়ার কারণে, নামাজের প্রতিষ্ঠা না করার কারণে কাদের সাথে হাসর নাসর হবে? যারা বাদশা থেকে রাজা বাদশা হয়ে নামাজ পড়বে না, তাদের হাসর নাসর হবে ফেরাউনের সাথে, সমাজের যারা নেতৃবৃন্দ তাদের সাথে। আর যারা নামাজ পড়বে না ধনী অবস্থায়, তাদের হাসর নাসর হবে কারুনের সাথে, কারুন ধনী ছিল। অনুরূপভাবে যারা রাজা বাদশার প্রতিনিধি, রাজা বাদশার উজির নাজির, তারা যাবে হামানের সাথে। তারা হামান ছিল ফেরাউনের মন্ত্রী। এই জন্য যারা রাজকর্মচারী, দেশের মানে যারা আমলা, দেশে যারা চাকরি করে যারা, সরকারের অধীনে, তারা যদি নামাজ কালাম না আদায় করে তারা হামানের সাথে জাহান্নামে যাবে। অনুরূপভাবে মুসলমানদের মধ্যে যারা মুনাফিকি করবে, কপটতা করবে, শয়তানি করবে, কথায় মিথ্যা, আমানতের খেয়ানত, ওয়াদার খেলাপ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি কাট্টা মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই বিন সলুলের সাথে জাহান্নামে যাবে। অতএব সমাজে যারা কাফের, মুশরিক, ফাসিক, মুনাফেক এই শ্রেণী থাকবে, তারা তাদের সাথে জাহান্নামে যাবে। একমাত্র কারণ হচ্ছে নামাজ আদায় না করা। তো অতএব এই নামাজ মানুষের ভ্রাতৃত্ব বন্ধন, মানে নামাজের দ্বারা সমাজের শান্তি প্রতিষ্ঠিত, নামাজের শৃঙ্খলতা বোঝায়, নামাজের শান্তি বোঝায়, নামাজে রুজি বৃদ্ধি হয়, নামাজে ইমান বৃদ্ধি হয়। আল্লাহ রসুল বললেন নামাজ আমার চোখের তৃপ্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নামাজ পড়বে সে ইসলামের মধ্যে থাকবে, যে নামাজ পড়বে না সে কাফেরে পরিণত হবে। আল্লাহ রসুল বললেন নামাজ এবং বান্দা এবং কুফরের ভিতর তফাৎ হচ্ছে নামাজ। অতএব আসুন আমরা এই নামাজ ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই নামাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা গোলাম সরোয়ার সাহেবের আপনারা একটি সুন্দর ইসলামের আলোকে সামাজিকভাবে আমাদের নামাজ কতটা প্রভাব ফেলে সে জিনিসটা ফুটিয়ে তুলেছে। আমরা সবাই নামাজি হব এবং ভালোভাবে অল্প দিনেই আমরা এই পৃথিবীতে এসেছি, অল্প দিনের জন্য আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন। মাওলানা গোলাম সরোয়ারের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনারা মেসেজ করলে কিন্তু তাকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।